আমি একদিন দেখিয়েছিলাম এই রান্নাটা তো অন্যভাবে, আজকে দেখাবো অন্য আরেক রকমভাবে। তো কি রান্না করব সেটা সাথে থাকুন, কিন্তু কি মশলা নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এক ইঞ্চি আদা, নিয়েছি একটা বড় মানে গাঁটের রসুন থেকে হাফ নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আর এখান থেকে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ বেটে দেবো আর হাফ দিয়ে দেবো ভাজবো। তো এই হলো মশলা। আর ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন, আমি আমার ইচ্ছে মতো দুটো কাঁচা লঙ্কা দেবো আর একটা টমেটো দেবো। টমেটো এখনও ফ্রিজ থেকে বের করা হয়নি বলে দেখাতে পারলাম না, তো আমি ওটাকে দিয়ে দেবো একসাথে মিক্সিতে সব বেটে নেব, অর্ধেক পেঁয়াজ রেখে দিয়ে। এখন আমি যে রান্নাটা করব তার জন্য নিয়ে নিচ্ছি তেল পরিমাণ মতো, যতটুকু লাগবে ওই বুঝে নিলাম। এখানে নিচ্ছি ছোট ছোট তিনটে তেজপাতা, তো ওখানে অর্ধেকটা বেটে দিয়েছি মশলাতে, যে মশলাটা আপনাদের দেখিয়েছি, আর এখানে একটা গোটা দিয়েছি। আর এই যে পাতলা করে পেঁয়াজগুলো কেটে রেখেছি, এগুলো এখন তেলে ভেজে নেব। আজকে যে রান্নাটা আমি করছি, আজকে হচ্ছে যে আপনারা জানেন সেই ডালটা একবার করেছিলাম, অন্যরকম ভাবে করেছি রান্নাটা। আজকের রান্নাটা হবে একটুখানি আলাদা, তো সেই রান্নাটা আপনারা দেখে নেবেন আমার গিয়ে পেজে। একই ডালে রান্না কিন্তু আলাদা আলাদাভাবে করছি। আর এটা আপনি রুটি, লুচি, পরোটা সবার সাথে ভালো লাগবে, নান, তারপরে আপনার ভালো লাগবে হচ্ছে কি বলবো রুমালি রুটি, সবার সাথে খুব ভালো লাগবে খেতে। আপনি চাইলে ভাতের সাথেও খেতে পারেন, মুড়ির সাথে মেখে খেতে পারেন। সত্যি একটা অসাধারণ রান্না আজকে আপনাদেরকে দেখাবো। আর এদিকে পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, ভাজা হতে হতে আপনাদের সাথে কথা বলছি। তো চলুন আগে রান্নাটা দেখাই, তারপর না হয় কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো অল্প একটুখানি জিরে। জিরেটা দেখুন একটুখানি বেশ সুন্দর ভাজা হয়ে গেল। আর দিয়ে দেবো এবার আমি কেটে রাখা যে টমেটোগুলো কেটে রেখেছি সেইগুলো। এখানে আমি একটু দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কারণ আমি যে ডালটা সেদ্ধ করেছি সেই ডালে আমি কিন্তু নুন দিয়ে নিই। তো আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো, দেড় চামচ দিলাম নুন। আবার যদি প্রয়োজন হয় পরে দিয়ে দেবো। আমি যে মশলা আপনাদের দেখিয়েছিলাম সেই মশলা বেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি দেখুন হলুদ, ধনে আর এই জিরে গুঁড়ো।
এবার এগুলোকে আমি একটুখানি কষিয়ে নেব। আমি আজকে রাজমার ডাল দিয়ে আপনাদেরকে বা রাজমার কলাই দিয়ে আপনাদেরকে দেখাবো একটা রান্না বা ঘুগনি বলতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি দুটো ছোটো ছোটো মানে মিডিয়াম সাইজের আলু। তো এটাকে আমি ঠিক এইভাবে রেখে দিলাম, একদম টুকরো করলাম না। আর ঠিক এইভাবে হাতে একটুখানি ভেঙে নিলাম হালকা করে। আর আমি একটু মানে নুন তো দিইনি, আপনাদেরকে বলেইছি আমি। আর ডালগুলো দেখুন কীরকম সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন খুব ভালো সেদ্ধ হয়েছে। এদিকে দেখুন তরকারি মানে মশলাটাও আমার খুব ভালো কষানো হয়ে গেছে। তবে এই যে ডালের সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলে দিইনি, এটা কিন্তু ভীষণ উপকারী এই ডালগুলো। তো আমি রেখে দিয়েছি এই ডালটা দিয়ে আমি ডালগুলো মানে জল দিয়ে আমি এই তরকারিটি কাজে লাগিয়ে দেবো। এখন দিয়ে দিলাম এই যে সমস্ত কিছু, আলু আর রাজমা ডাল। এই আলুগুলোকে এইভাবে সেদ্ধ করে একটুখানি ভেঙে নিলাম, টুকরো করে কেটে দিতে পারতাম, কিন্তু দিলে কি হবে, গ্রেভিটা বেশ সুন্দর ঘন ঘন হবে, মানে ছাড়া ছাড়া হবে না, সেই কারণেই আমি এটা করলাম। অনেকে যদি করতে চান অন্যভাবে আমি দেখিয়ে রেখেছি, সেটাও দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। আর তখন হয়তো আলু ম্যাশার দিয়ে একটুখানি প্রেশার দিয়ে ডালগুলোকে, যদি যারা আলু অ্যাভয়েড করবেন, আমার বাড়িতেও আলু চলে না, তবু আজকে আপনাদের আলু দিয়ে দেখাচ্ছি আমি। তো যদি আলু দিয়ে খেতে চান তাহলে তখন কিন্তু একটা আলু ম্যাশার দিয়ে একটুখানি ডালগুলোকে প্রেশার দিয়ে একটুখানি করে ভেঙে নেবেন, সবগুলো না কিন্তু কয়েকটা, হয়তো ধরুন এক মুঠো নিয়ে এক মুঠো নিয়ে একটু আলু আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে ওর মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বেশ ঘন ঘন মাখা মাখা রান্নাটা হবে। তো দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়েছে, আর ভীষণ মানে একটা খুব সুন্দর গন্ধ আসছে রান্নাটায়। আর রান্নার আমি দেখুন মশলা দিয়েছি একদম ঘরোয়া, কোনো যে মানে অন্যরকমভাবে গুছিয়ে মানে দিয়েছি সেটা নয়, কিন্তু যেমন আমরা সাধারণ রান্না করি, কারণ একটু যদি এদিক ওদিক করে দেওয়া হয় না, অনেকেই রান্নাকে ভীষণ ভয় পায়, সেই কারণে রান্নাটা থেকে দূরে চলে যায়, রান্না করতে ভীষণ মানে ভীত হয়ে যায় সে যে কি ঠিকঠাক হবে কি না। তবে এইভাবে আমি যেমন দেখালাম একদম নর্মালি রান্না, আপনারা তৈরি করে খেয়ে দেখুন, একটা অসাধারণ তরকারি হবে। বাড়ির সকালে সকলেই খেয়ে কিন্তু ওয়াও বলবে যে দারুণ হয়েছে। তো দেখেছেন আমি কিন্তু কষিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন আমি এই যে ডাল ভেজানো জলটা আছে, মানে ডাল সেদ্ধ, সেটা দিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে যে ডাল সেদ্ধ জলটা আছে সেটা দিলাম, কারণ এতটাই উপকারী এই জলটা, একটুখানিও কিন্তু এটা নষ্ট করা যাবে না। ভীষণই সুন্দর মানে হয় এই রান্নাটা এই জলটা দিয়ে দিলে। আর এবারে একটুখানি ফুটে যাক, তারপরে আপনাদেরকে দেখাবো কি কি দিতে হবে। আর খুব সহজে সাধারণভাবে এই যে রাজমার যে ডাল মানে তরকারিটা করছি, মানে অল পারপাস রাজমার তরকারি এটা বলতে পারেন। এই তরকারিটা একদম অল পারপাস রাজমার তরকারি, ভীষণ সুন্দর হয় খেতে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি একটু গরম মশলা। এখানে আপনারা যদি বাড়িতে ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা ব্যবহার করবেন, ভীষণ ভালো লাগবে। তো আমি দিয়ে দিয়েছি দেখুন এর মধ্যে গরম মশলা। এবার আমি গ্যাসের গ্যাস অফ করে দিয়ে আমি নামিয়ে দেব। পুরো রেডি হয়ে গেছে আমার রান্না, রাজমার তরকারি আমার রেডি। তো দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে আর অসাধারণ হবে খেতে। অবশ্যই একবার কিন্তু আপনারা দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, খুব সুন্দর হয়েছে অল পারপাস রাজমার তরকারি। তো আপনাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতে হবে এর থেকেও আরো বেশি ভালো। তো দেখুন আমার হয়ে গেছে একদম সুন্দরভাবে, আপনাদের সামনে থেকে দিয়ে দেখিয়ে দিলাম যে কি রকম হয়েছে রান্নাটা। তো রান্নাটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর লাগবে। আর অবশ্যই একবার রান্নাটা করে খেয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। যেমন সব দিন আপনারা আমার সাথে থাকেন ওইভাবে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকেন, নমস্কার।